এই লক্ষ্য নিয়ে আমরা ছোট ছোট করে বিভিন্ন পাড়ায়, বিভিন্ন এলাকায় প্রচারের মাধ্যমে মানুষকে সংগঠিত করার চেষ্টা করছি। আগামী দিনে যাতে সকল মানুষ আমাদের পাশে এসে দাঁড়ায়।
আমাদের ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, যাকে এশিয়ার মুষ্টি সূর্য বলা হয়, তার আজকে মৃত্যুদিন। আপনারা দেখেছেন উনিশশো চুরাশি সালে যেভাবে আততায়ীরা তাদের ইন্দিরা গান্ধীকে, আমাদের ইন্দিরা গান্ধীকে প্রায় বত্রিশখানা গুলি করে তার দেহরক্ষীরা, সেই গুলির আঘাতে তিনি ঝাঁঝরা হয়ে যান
সংখ্যায় কম হলেও আজ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যু দিবস জাতীয় কংগ্রেসের কর্মীরা মিলিত হল। অথচ সময় জাতীয় কংগ্রেসে লালিত পালিত হওয়া বর্তমান শাসক দলের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আবেগ কাজে লাগিয়ে ক্ষমতায় এলেও উৎসবে মাতোয়ারা।
একটা সময় এটা তো মানে কংগ্রেসের ঘরনা শান্তিপুর, শান্তিপুর কংগ্রেস ঘরনায় তখন সকলেই কংগ্রেস করত এবং তারা তখন আবেগতাড়িত হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মনীষীদের মূর্তি স্থাপন করেছিল। কিন্তু আজকে পৌরসভা বলুন, প্রশাসন বলুন, বা যারা এমএলএ এমপি আছেন তারা বলুন, তারা কেউ এদিকে দৃষ্টিপাতও করেন না, নজরও দেন না, মূর্তি বসিয়েই তারা খালাস। আজকে এর রক্ষণাবেক্ষণের কোনো দায়িত্ব পৌরসভার নেই, পৌরসভার তরফ থেকে এটা হয়েছিল, কিন্তু আজকে পৌরসভা এখানে একদম ম্রিয়মাণ এবং তারা একটা পুষ্পার্ঘ অর্পণের মতন একটা শ্রদ্ধা নিবেদনের কোনো জায়গা ইন্দিরা গান্ধীর জন্য তারা রাখেনি। অথচ ভারতবর্ষের একমাত্র প্রধানমন্ত্রী যিনি আজকে ভারতবর্ষকে দরিদ্র দূরীকরণের থেকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন এবং বিশ্বের দরবারে ইন্দিরা গান্ধী আজকে ভারতকে প্রতিষ্ঠা করেছেন, এটা একদম সদর্পে আমরা বলতে পারি বা ভারতবাসী হিসেবে।
এই উৎসবের মাঝে আহ, আজকের দিনে এটা কি বলবেন?
আজকে উৎসব, আজকে গড়ের এমনি উৎসব চলছে, গড়ের প্রাণের উৎসব, জগদ্ধাত্রী উৎসব, তার মধ্যে আজকে ওনার এই মৃত্যু দিনটি পড়েছে। সুতরাং এর মধ্যে এজন্যে আজকে এখানে লোক জমায়েত কম হয়েছে। আর আমাদের আর একটা বড় প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে বৈষ্ণবপাড়ায়, ওখানে ইন্দিরা গান্ধীর যে মূর্তি আছে সেখানে আমাদের জেলা সভাপতি উনিও থাকবেন, উনি আসছেন, উনি দশটা থেকে সোয়া দশটার মধ্যে এসে পৌঁছবেন ওখানে এবং তারপরে সেখানে বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করা আছে, সেখানে কর্মসূচি পালন হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোমনাথ কুণ্ডু, সদস্য পশ্চিমবঙ্গ প্রদেশ।
এবং প্রাণ ত্যাগ করেন। তাই আজকের দিনটাকে আমরা শান্তিপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে গড়ে যে আবর্গ মূর্তি আছে সেই আবর্গ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে ওনাকে স্মরণ করলাম।
এই মূর্তি রক্ষণাবেক্ষণে আহ, কোনো ব্যবস্থা নেওয়া হয় পৌরসভা থেকে বা কিছু?
পৌরসভা থেকে আমরা দেখিনি, কিন্তু আমাদের এখানে একজনা রস বেচেন, উনি রং টং করেন, এরাই আমরাই রক্ষণাবেক্ষণ করি ওখানে।
আচ্ছা, আর এমনি ও, আহ, প- কাউ- স্থানীয় কাউন্সিলর বা পৌরসভার পক্ষ থেকে মাল্যদান করা এগুলো কখনো দেখেছেন?
সেটা আমি এখনো দেখিনি, পরে পরে কিনা আমি সেটা আমার জানা নেই, করতেও পারে, কারণ অনেকেই তো যারা তৃণমূল করছেন তারা কংগ্রেসের মধ্যে ছিলেন। গত বছর হয়তো আমার ঠিক মনে পড়ছে না, তারাও মনে হয় মাল্যদান করেছিলেন, আমার ঠিক মনে পড়ছে না।
আচ্ছা, তো আপনারা প্রতি বছরই এখানে
আমরা প্রতি বছরই করি। এরপর এখান থেকে করে আমাদের বৈষ্ণবপাড়া আর একটা মূর্তি আছে যেটা থানার পাশে, সেখানেও আমরা এখান থেকে সেরে ওইখানে যাব, আমাদের জেলার প্রেসিডেন্ট আসবে, তাই আমরা ওইখানে মাল্যদানের মাধ্যমে ওনাকে শ্রদ্ধা জানাবো।
এই মূর্তি অনেকদিন আগে স্থাপিত।
এটা আমার আমার দেখার আগে থেকেই স্থাপিত আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজু পাল, শান্তিপুর শহর কংগ্রেস সভাপতি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর বিশেষ করে শাসক দল তৃণমূলের ক্ষেত্রে তো আরও অতীত, তো সেক্ষেত্রে কিভাবে দেখছেন, রাজ্যে কি কোনো পালিত হয় প্রধানমন্ত্রীর মৃত্যু দিবস, জন্মদিবস কিছু?
না, পালিত হওয়া মানে হয়তো কোথাও কোথাও হয় বিক্ষিপ্তভাবে, তবে ইন্দিরা গান্ধীর প্রয়োজন তাদের কাছে ফুরিয়ে গেছে। কারণ ওই ইন্দিরা গান্ধীর ছবিটা লাগিয়েই মানুষের আবেগকে পুঁজি করে, ইন্দিরা গান্ধীর আবেগকে পুঁজি করে তারা একদিন কংগ্রেসের পতাকাটা চুরি করে, কংগ্রেসের নাম চুরি করে, কংগ্রেসের দল চুরি করে, সমস্ত কিছু চুরি করে তারা পশ্চিমবঙ্গে ভিত স্থাপন করেছিলেন। ভিত্তি স্থাপনের পর আপনারা দেখছেন শান্তিপুরের হালটা দেখছেন, শান্তিপুরে বিরাট বিরাট সব নেতা আছেন, তারা আড়ালে বলেন যে আমরা তো আসলে কংগ্রেসি, কেউই কংগ্রেসি নয়। কারণ কংগ্রেসি হলে অন্ততপক্ষে আজকের এই শোকের দিনটাতে সকলে এক জায়গায় হতেন। তাদের কখনো কখনো হয়তো মনে পড়ে, আমি একবার একবারই দেখেছিলাম রাজীব গান্ধীর মৃত্যুদিনে তারা দল বেঁধে পৌরসভার পৌরপতি মালা দিতে গিয়েছিলেন, তারপর উঠে গেছে সে পারে। আর ইন্দিরা গান্ধীর এই মূর্তি অজয়দা তৈরি করে গেছেন, এখানে অজয়দা প্রতিষ্ঠা করে গেছেন। আমরা যারা আজও হাত চিহ্নের পতাকাটা নিয়ে শান্তিপুরের বুকে কংগ্রেসের কথা বলে বেড়াই, আমরা সংখ্যায় অল্প, কিন্তু আমাদের নৈতিকতা, আদর্শ এগুলো থেকে আমরা কেউ বিচ্যুত নই। আমরা যতই সংখ্যায় অল্প হই, আমরা এখানে যারা সম্মিলিত হয়েছি এই সমস্ত আবেগের, ইন্দিরা গান্ধীর প্রতি তাদের আবেগ তাদের বারে বারে টেনে আনে এই ইন্দিরা গান্ধীর পাদদেশে। আজকে এই যেটা আপনি বললেন যে শান্তিপুরের ক্ষেত্রে পালন হয় না, না শান্তিপুরের ক্ষেত্রে পালন হয় না, হয়নি। আমরা ইতিপূর্বেই এই আজকেই সূত্রাগড়ের প্রতি বছরই আমরা করি এটা, ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে ওখানে একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান করে আমরা এই বৈষ্ণবপাড়ায় এসে আজকে এখানে শান্তিপুর শহর যুব কংগ্রেস সভাপতি সভাপতিত্বে এখানে আজকে আমরা তার মৃত্যু দিবস পালন করি।
ইদানিং দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও মহাত্মা গান্ধীর চরকা কাটার প্রতীক চিহ্ন হোক বা তার আদর্শ হোক বোঝানোর চেষ্টা করছেন, আহ, এমনকি বামপন্থীরাও মহাত্মা গান্ধীর দিকেই যাচ্ছেন। সেক্ষেত্রে কিভাবে দেখছেন, ইন্দিরা গান্ধী কি আসবে আগামীতে এরকম?
মহাত্মা গান্ধী হচ্ছেন একটা কি বলবো, একটা দর্শন। ভারতবর্ষের এই গণতান্ত্রিক দেশে এই দর্শনকে অবজ্ঞা সাময়িক করা চলে, পুরোপুরি নয়। কারণ একমাত্র বিশ্ব নেতা মহাত্মা গান্ধী, গোটা বিশ্বে একশো পঁয়ত্রিশটি দেশে মহাত্মা গান্ধীর মূর্তি আছে, যাতে বিশ্বের আর কোনো নেতার নেই। তার এই ইডিওলজি নিয়ে আচ্ছা আচ্ছা পৃথিবী বিখ্যাত কমিউনিস্ট থেকে আরম্ভ করে সায়েন্টিস্ট থেকে আরম্ভ করে সকলে চর্চিত সকলের কাছে মহাত্মা গান্ধী, যে তিনি কিভাবে এইভাবে একটা মানে দেশকে সংগঠিত করলেন কোন মন্ত্রে। এরকম সন্ন্যাসী লোক কোনো দৃষ্টান্ত বিশ্বে কোথাও নেই। তো মহাত্মা গান্ধীর কাছে মহাত্মা গান্ধীকে অবজ্ঞা করার জন্য চেষ্টা করেছে কেন্দ্রের শাসক দল। তারা বারে বারে চেষ্টা করছে, বারে বারে তাদের তাদের মূল মন্ত্র যে কংগ্রেস মুক্ত ভারত। তারা বারে বারে দেখেছেন যে এই মুক্ত চিন্তাটাই তাদের মুক্তি দিয়ে দিচ্ছে। মহাত্মা গান্ধীর ছবিগুলোকে সরিয়ে তারা রাজেন্দ্র প্রসাদের ছবি এনে বসিয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে, মহাত্মা গান্ধীকে আড়াল করার জন্য, ইন্দিরা গান্ধীকে আড়াল করার জন্য। এটা আড়াল হয় না। আজকে মহাত্মা গান্ধীকে অস্বীকার করে, কংগ্রেসকে অস্বীকার করে তারা যখন শুরু করেছিলেন তখন মহাত্মা গান্ধীর ছবি সরিয়েছেন, কিন্তু দেখুন কেন্দ্রীয় সরকারের সমস্ত বিজ্ঞপ্তিতে সমস্ত যে সমস্ত নিয়মাচার আছে সেখানে মহাত্মা গান্ধীর চশমাটাকে তারা ব্যবহার করছেন। তো এটা করতেই হবে, কারণ এটা ভারতবর্ষের একটা সিম্বল। মহাত্মা গান্ধী হচ্ছেন মহাত্মা গান্ধী হচ্ছেন জাতির জনক। সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে মহাত্মা গান্ধী হচ্ছেন জাতির জনক। সে জাতির জনককে অস্বীকার করার ক্ষমতা কোনো সন্তান সন্ততির হতে পারে
আপনারা যেটা বলে থাকেন যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তো
এ কথা বলার অপেক্ষা রাখে না, এ কথা বলার অপেক্ষা রাখে না।
তো সেক্ষেত্রে তারা কি তারা কি মূল্যায়ন করছে? কেন্দ্রীয় সরকার বর্তমানে মূল্যায়ন করছে সেটা?
না না, তারা তো মূল্যায়ন করবে কি, তারা তো চাইছে যে যে করে হোক দৃষ্টি ঘুরিয়ে দিতে। তারা তো চাইছে গান্ধী পরিবারের বিরুদ্ধে তারা বিরুদ্ধাচরণ করে যে সমস্ত নোংরা বক্তব্য রাখেন, তারা তো চেষ্টা করছেন যে ইন্দিরা গান্ধী সহ তার পরিবারকে কলুষিত করার জন্য। ইন্দিরা গান্ধীকে তারা অস্বীকার করার চেষ্টা বারে বারে করছেন, করেছেন। এরপরে ভারতবাসীর মন থেকে ইন্দিরা গান্ধীকে সরানো যায়নি, যাবে না, আগামী দিনেও যাবে না।
আপনার নাম পরিচয়?
আমি অলোক চ্যাটার্জি, সদস্য, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।